যুবক মৃত্যু যে কত কঠিন অন্ধকার কবর যে কত কঠিন আজকে হয়তো আপনি বাংলাদেশের মধ্যে আছেন ঢাকার জমিনে আছেন কত রং তামাশায় আপনি মত্ত আছেন আপনি দেখছেন আপনার সন্তান আছে আপনি দেখছেন আপনার স্ত্রী আছে আপনি দেখছেন আপনার আত্মীয় স্বজন আপনার সামনে হঠাৎ করে কিন্তু কাজ দেয় আপনার হুটা কবজ করে নিবে বাজান আমি যখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যাই রাস্তার মধ্যে এমন জায়গা গিয়েছি বাজান রাস্তার মধ্যে মরালাসো দেখি বাজান তখন আমি চিন্তা করি না চিন্তা করি আমি রা এখান জানালি এ তো দুনিয়ার মধ্যে বেশি দিন বাজবো না কখন জানি পাক আমার রহুরটা কবজ করে না হ্যাঁ হ্যাঁ কখন জানি আজাইল আল্লাহর ওয়ার্ডারে আমার রহুটা কবজ করে নেয় এই জন্য বলি বাজান আপনারা মিথ্যা কথা বলবেন না সদা সত্য কথা বলবেন পাঁচ শক্ত নামাজ পড়বেন আপনি সমালোচনা করবেন না গির করবেন না হালাল পথে চলবেন আপনি যখন ইমানদার হইয়া যখন কবরে যাবেন আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে ওর যুবক মায়েরো আমার মা বলে পদ্মানী সিং মা একটু গভীর মনোযোগ দেন লক্ষ্য করেন আল্লাহ তাহালা কোরানুল কারিমেরে কুশপারা যুরো কোন হাওয়া কোরানুল কারিমেরে কুশপাড়া দ্বিতীয় নম্বর পৃষ্ঠা আমার আল্লাহ তা আলাহ কুরানুল কারিমের ঘোষণা করে কুল্লুনাফ সিং দায় মাউত ধনী বলো গরিব বলো ছোট বলো বড় বলো কোন মানুষ দুনিয়ার মধ্যে থাকতে পারবে না কোন মানুষ ইরবাজা দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকতে পারবে না আল্লাহ কয় বান্দারে আমার বান্দা প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আমার বান্দারা ঢাকার বান্দারা কেরানীগঞ্জের বান্দারা মুন্সিগঞ্জের বান্দারা চট্টগ্রামের বান্দারা সারা পৃথিবীর বান্দারা আমি আল্লার দিকে ফিরবে এখন দেখেন মৃত্যু যে কত কঠিন বাজান যদি বেহি বান্দার হয় বাজান মৃত্যু যে কত কোটি হ্যাল বেইমন্দার কারা যারা মিথ্যা কথা বলে যারা বাজার মানুষকে কষ্ট দেয় যারা আল্লাহকে বিশ্বাস করতে চায় না যারা আমার নবিশ্বাতে গোস্তাকি করে যারা বাজার সমালোচনা করে কি বোধ করে যারা হারাম পথে চলে দেখেন তাদের মৃত্যুটা কত কঠিন হয় ইমাম গাজ্জালি দাকাইকুল আকবরের মধ্যে নোট করতেছেন মৃত্যু যে কত কঠিন ইমাম গাজ্জালি নোট করে যখন বেঈমান্দারের মৃত্যুর সময় হয় ইড়ে বাজারে নেই তখন আজ বিকট চেহারা নিয়ে আসে আসমান থেকে জমিন পর্যন্ত লম্বা থাকে দেখবেন অনেক মানুষ মৃত্যুর সময় পায়খারাপ করে দেয় অনেক মানুষ মৃত্যুর সমাজ জিহিবাটা বের করে দেয় আজাইলের বিকট চেহারা সহ্য করতে পারে না যখন আজাইল আসে আজাইল তার পা থেকে টিপে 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 বাজান হায় গাই মুখ দিয়ে আপনার রুহুটা কবজ করে কত চিৎকার করে বাই বলে কত চিৎকার করে আব্বু বলে কত চিৎকার করে হায় বন্ধু বলে কোন মানুষ তার আওয়াজ শুনে না হায় গাই আজাইল যখন রুহুটা কবজ করে নেয় এতদিন পর্যন্ত মরে এই মানুষটা অহংকার করেছে এতদিন পর্যন্ত এই মানুষটা মানুষের উপর জুলুম করেছে এতদিন পর্যন্ত মিথ্যা কথা বলেছে এতদিন পর্যন্ত বাজান জুলুম করেছে এতদিন পর্যন্ত করেছে এতদিন পর্যন্ত মসজিদের মধ্যে যায় নাই এখন দেখেন এই মানুষটার লাশটা পড়ে আছে কোনো মানুষ তার দিকে ফিরে তাকায় না কোনো মানুষ তাকে দাম দেয় না এর বাজান কোনো মানুষ তার দিকে তাকায় না তার স্ত্রী আজকে তার জন্য পর হয়ে গেছে তার বাবা তার জন্য হয়ে গেছে আপনি যখন মারা যাবেন আপনার বাবা আপনাকে ঘর থেকে বের করে দিবে অথচ আপনি কত কোটি কোটি টাকার মালিক ছিলেন ইরবাজান কত বিল্ডিং এর মালিক ছিলেন কত গাড়ির মালিক ছিলেন আপনার সন্তান আপনার স্ত্রী আপনার যখন রুহুটা কবজ করবে আপনাকে সাদা কাপন পরাইয়া আপনাকে ঘর থেকে বের করে দিবে আপনার কোনো দাম নাই কিন্তু যদি দামি হতে চান ইমান এবং বেশি বেশি আমল করেন এবং বেশি বেশি আমল করেন বাজান দুনিয়ার লোভ পড়বেন না দুনিয়ার লোভ ছেড়ে দেন আখেরাতের লোভ পড়েন আখেরাতকে মহাব্বত করেন আমি রায়হান হান বললাম যখন আখেরাতকে ভালোবাসবেন অটোমেটিকলি দুনিয়া আপনার কদমে এসে যাবে কথা ঠিকই না দুঃখ লাগে কষ্ট লাগে আজকে মসজিদে আজান হয় অনেক মানুষ কয় মসজিদে কেন যাইতাম মসজিদে যাই না নামাজ পড়ে না ওনারা তো বুঝে না চাকরি করার জন্য ভোরবেলায় চলে যায় দেখবেন গার্মেন্টসের মানুষ ভোরবেলায় চাকরি করার জন্য উঠে যায় ঘড়ির অ্যালার্ম দিয়ে রাখে কিন্তু মহাজিন যখন আজান দেয় তখন বলে আমি নামাজ পড়তাম যাইতাম না কথা কোনা কথা কয় না এই নামাজের কেমন মৃত্যু বাজারের নির্বাচন কবরে যাবার আগে যেই জিনিসটা লাগবে হেไง আমার ময়ার নবী রহমাতুল লিল আলামিন নবী হাদিস মোবারকের মধ্যে প্রমাণ মেশকাতুল মাসাবির হাদিজুর কোন merhaba আলিয়া মাদ্রাসা পড়া হয় কৌমি মাদ্রাসা পড়া হয় মেশকাতুল মাসাবির মধ্যে আছে বাজান হ্যাঁ হযরত আবু হুরায়রা থেকে হাদিস কেনা বর্ণিত আমার দয়াল নবী একদিন সাহাবাই কেরাম নিয়ে বসে আছেন আমার নবী কয় সাহাবাই কেরাম ও সাহাবাই লাউ আন্না নাহারন বিবাবি আহাদিকুম যদি তোমাদের কারো ঘরের দরজার সামনে একটা নদী থাকে তোমাদের ঘরের সামনে যদি একটা পুকুর থাকে ওই পুকুরে যদি কোন মানুষ যদি দিনে পাঁচবার গোসল করে এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই তার শরীরে আর কোনো ময়লা থাকতে পারেনি আরো জোরে পাঁচবার গোসল করলে তার মধ্যে আর কোনো ময়লা থাকতে পারে না আমার নবিক্রী ও মরিচের শুনো যদি কোন ব্যক্তি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীর আর কোন গুনাহ থাকে না তার শরীনে আর কোনো গুণা থাকে না আজকে দেখবেন কিছু মানুষকে হুজুর আমার গড়ে অশান্তি হুজুর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হুজুর ব্যবসার মধ্যে বরকত পাই না আমি রায় হানজারি বললাম বাবা আপনি গভীর রাতে দুই রেখা তাহার নামাজ পড়েন পাঁচ ভক্ত নামাজ পড়েন আল্লাহ দরবারে শেষদায় পড়ে কান দেন দেখবেন আল্লাহ আপনার সমস্যা সলভ করে দিবেন আমরা তো চাইতে জানি না আমরা তো আল্লাহর কাছে কাঁদতে জানি না আমরা দুনিয়া নিয়ে মত্ত আছি আমরা হারাম কাজে লিপ্ত আছি আমরা জেনার মধ্যে লিপ্ত আছি আমরা সমালোচনার মধ্যে লিপ্ত আছি মৃত্যু যে কত কঠিন ইমাম ডাস নোট করে যদি হয়ে তার মৃত্যু যে কত কঠিন তার রুহুটা যখন কবজ করে নেবে এবার তার আত্মীয় স্বজন ইরবাজান তাকে ঘর থেকে বের করে দিবে এই দিক দিয়ে আপনারা তাকে তার বড়িটাকে আপনি গোসল দিবেন ওই দিক দিয়ে জাহান নামের প্যারেস তারা তাকে উত্তপ্ত পানির মধ্যে গোসল দিবে রুহু কত ডাক দেয়া কইব ভাই রে ও বন্ধু বন্ধুরে তোমরা আমারে রক্ষা করো তোমরা কি দেখো না জাহান নামের আগুনের উত্তপ্ত পানি আমার মধ্যে ঢালছে তোমাদের কি কষ্ট লাগে না কিন্তু কোনো মানুষ তাকে দেখবে না বাজান আপনারা তো দেখছেন শরীরের মধ্যে পানি ঢালছি কিন্তু বৎকার যদি রুহু হয় বা ইমানদার যদি রুখু হয় তার রুহুকে বাজান হায় গায় ওই জাহান নামের তারা তাকে গরম পানি দিয়ে গোসল করাবে হায় কত চিৎকার করবে ভাই বলি কত চিৎকার করবে আব্বু বলি কত চিৎকার করবে বন্ধু বলি কত চিৎকার করবে স্ত্রী বলে কোন মানুষ রুহের আওয়াজ শুনবে না শুনবে না এবার যখন ইমাম সাহেব জানা যারা নামাজ দিয়া বাজান যখন তাকে যখন খাটিয়া করে কবরের দিকে নিয়ে যাবে অন্ধকার কবরে বেইমানদার দেখবে ধাও ধাও করে কালো আগুন ধরে আল্লাহ বলতন বেইমানদারের রুগু দেখবি অন্ধকার কবরে কালো আগুন জ্বলে কালো আগুন জ্বলে দুনিয়ার আগুনে ঢাকার মার্কেট জ্বলে যায় দুনিয়ার আগুনে চট্টগ্রামের ডিপু জ্বলে গেছে কতক্ষণ ঠিক কিনা দুনিয়ার আগুনে আগে মানুষ বাঁচতে পারে না আগে কবর রাজাব যে কত কঠিন ওই কবর আগুন যে কত কঠিন জানিনি আমি একখানে হাদিস পেলাম উসমান জিন্নুরাইন বসে বসে কান্না করে যিনি আশারায় মুবাসার একজন যিনি জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত ওসমান জিন্নুরাইন বসে বসে কান্না করে সাহাবাই কারাম ডাক দেয়া কো হুজুর ও আপনি কেন কান্না করেন আপনি তো নবীর সাহাবি আপনি তো জান্নাতি আপনি কেন কান্না করেন ওসমান জিন্নুরাইন কি উত্তর দেয় দেখেন ওসমান জিন্নুরাইন কয় আমি কবরের বই আমি কান্না করি ওই অন্ধকার কবরে তো আমি নবীর সামনে থাকতে পারবো না ওই যাহার নামের আগুন যে কত কটি আমি চিন্তা করি কেমনে কবরে থাকবো তাকে ওসমান জুরাই জিন্নুরাই নবী সাহাবী উনি কান্দে আর আজকে আমরা মরিসার মানুষের কোনো ভয় নাই কবরের কোনো চিন্তা নাই আমরা এক ওয়াক্ত বললে আর এক ওয়াক্ত নামাজ পড়ি না আমরা মানুষের উপর জুলুম করি আমরা সমালোচনা করি আমরা গিবত করি কথা কোন ঠিক কি না যখন আপনি মারা যাবেন আপনার কি অবস্থা হয় দেখেন বেঈমানদার রূহ যখন কবরের দিকে নিয়ে যায় হায় গায় বেঈমানদার রূহ কত চিৎকার করে বলে ও তোমরা আমাকে অন্ধকার কবরে দিও না ও বন্ধু তোমরা আমাকে অন্ধকার কবরে দিও না আমি অন্ধকার কবরে থাকতে পারবো না কত চিৎকার মেরে বলবে বাইরে ও বন্ধু তোমরা আমার কবরে দিও না মরিসার কবরস্থান থেকে কত মা চিৎকার করে কত বাবা চিৎকার করে কত বন্ধু চিৎকার করে জাহান্নামের নামের আগুনে বাজান আপনারা তো দেখেন না এই জন্য পাঁচ পাশপক্ত নামাজ পড়েন বাজান রে ভালো কাজ করেন গরিবকে সাহায্য করেন কথা কন ঠিক কিনা সদা সত্য কথা বলেন বাজান রে বেশি বেশি আমল করেন আপনি হাঁটতেছেন দূর পড়েন এক রিকশাওয়ালার রিক্সার মধ্যে উঠলাম বলে হুজুর একটা কথা কইতাম মনের কথা রিক্সা এবং সিএনজি চালকের অন্তরটা কিন্তু একটু নরম থাকে কথা কথা এখন রিক্সা চালক হাজার একটা মনের কথা কইতাম আমি কাজুর আমি এক বছর ক্যান্সার রোগে ভুগছি এখন আমি সুস্থ হয়ে গেছি তাই বললাম কি কোনো ল্যাবে ডাক্তার দেখাইছো না ঢাকাতে কোনো উন্নত মানের চিকিৎসা নিয়েছো না কলকাতা গিয়েছো না চেন্নাই গিয়েছো না মুম্বাই গিয়েছো এখন ওই লোকটা বলে হুজুর আমার তো এত টাকা নাই যে টাকা দিয়ে আমি অপারেশন করব। বা আমি চিকিৎসা করাবো হুজুর জানেন আমি একটা আমি কেমনে ভালো হয়েছি বললাম কেমনে তখন রিক্সা চালককে হুজুর আমি যখন ফেডেল মারতাম আমি দুরুছরি পড়তাম আমি মনে মনে জিকির রাখতাম সুভাল্লা পড়েন আজকে আমাদের মধ্যে দেখবেন অনেক অনেক লোগে ভুগছে কথা কোন ঠিকই না আপনি রোগ থেকে বাঁচার জন্য ডাক্তার নয় আমল বাড়িয়ে দেন কতক্ষণ ঠিকই না বেশি বেশি আমলটা বাড়িয়ে দেন দুরু শরীফ পড়েন হাঁটতেছেন দুরু শরীফ পড়েন দোকানে বসে আছেন দুরু শরীফ পড়েন আমিও আমার বাজার আমি একটা অভ্যাস করে ফেলছি আমি যখন গাড়িতে বসে থাকি আমি দুরু শরীফ পড়ি দুরু শরীফ পড়লে বাজান জিকির আজগার করলে আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আপনাকে সেফা দিয়ে দিবে আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে এই বিশ্বাস আসা নাই কার কার আছে একটু হাত রে দেখাই আল্লাহ আকবর গভীর মনোযোগ বাজান এবার যখন আপনাকে ওই কবরের দিকে নিয়ে যাবে যখন কবরের দিকে নিয়ে যাবে আমি হাদিসটা বাজান বাজান আমার আমার গায়ের লোম লোম দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল গেল শরীরের রুহু কত চিৎকার করে বলবে ভাইরে ও ভাই তোমরা আমার কবরের দিকে নিও না ওই অন্ধকার কবর আমি থাকতে পারবো না ওই অন্ধকার কবরে আপনার ভাই যাবে না ওই অন্ধকার কবরে আপনার বোন যাবে না অন্ধকার কবরে আপনার স্ত্রী যাবে না কোনো মানুষ আপনার সাথে যাবেনি কোন মানুষ আপনার সাথে যাবে না যেই বন্ধু আপনি সঙ্গ দিচ্ছেন ওই বন্ধু আপনার সাথে যাবে না যে স্ত্রীর কে এত मोहब्बत করেন ওই স্ত্রী আপনার পর যাবে আপনাকে অন্ধকার কবরে যখন আপনার আত্মীয় সজন নিয়েতে থাকবে তখন আপনি দেখবেন কবর থেকে কালো আগুন ধাও ধাও করে জ্বলে এখন আমার নবি হাদিসে মোবারকের মধ্যে ঘোষণা করে আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নকল قالا رسول الله صلى

বিন মালিক যিনি আমার বিজিত দশ বছর খাদমত করেছেন মারা বাক যাকে খা দি মন রসুল বাড়া তার থেকে হাদিস কেনা বর্ণিত হজরত আনাস বিন মালিক থেকে হাদিস কেনা বর্ণিত আমার মায়ার নবী কয় ওমত রে আমার নবী কয় যখন মরিচার কোন বান্দা মারা যায় যখন ডাকার জমিনে কোন মানুষ মারা যায় যখন পৃথিবীর মধ্যে আল্লাহর কোন বান্দা মারা যায় ইন্নাল আবদা ইদা বুদিয়া ফি কবরিহি যখন তার আত্মীয় স্বজন যখন কবর দিয়ে চলে যায় ওই কবরওয়ালা ব্যক্তি কবর থেকে আন্নাকু লায়াসমাউ কোরআনি আলাইহিম ওই কবরওয়ালা ব্যক্তি জুতার শুনতে পায় মারাবা কোন ওই কবরওয়ালা জুতার আওয়াজ শুনতে পায় এর বাজানা আপনার আত্মীয় স্বজন আপনার আব্বা আম্মা তো কবরে আপনার আব্বা আম্মা কবর থেকে আপনাকে দেখতেছি আপনি কি করছেন আপনি কি খারাপ পথে আছেন না আপনি ভালো পথে আছেন সন্তানের কারণে আব্বা আম্মার কবর আজা ভয় বাজান সন্তানের কারণে আব্বা আম্মা জান্নাতি হয় এখন যখন আপনাকে কবর রাখবে আপনি তো বেঈমানদার আপনার কবরে বাজান লাইট থাকবে না আজকে কেরানীগঞ্জের মানুষ মুন্সিগঞ্জের মানুষ মরিচের মানুষ যখন গরম লাগে ঘরের মধ্যে এসি লাগিয়ে দেয় ঘরের মধ্যে পাকা লাগিয়ে দেয় তবু গরম সহ্য করতে পারে না ইরি বাজান অন্ধকারে যে জাহান নামে আগুনে পুরবে বাজান অন্ধকার কবরে যে জাহান আগুন কত যে উত্তপ্ত কত গরম আপনাকে যখন জাহান আগুন পুরাবে আপনার কাছে তখন পাখা তাকে মেনান না কত কত চিৎকার চিৎকার করে বলবেন করবেন তোমরা আমার কবর থেকে ওঠাও আপনার ভাই আপনার আওয়াজ শুনবে না আপনার বন্ধু আপনার আওয়াজ শুনবে না আপনার মা আপনার আওয়াজ শুনবে না আপনার বাবা আপনার আওয়াজ শুনবে না তখন শুধু আপন হবে দয়ার লবি মায়ার লবি একমাত্র আমার দয়াল নবী আপনার কবরে যাবে এখনই আপনারা জানতে পারবেন এই জন্য বলি তোমার আমার আপনকে একটু শোনো না যিনি আপনে তিনি কাঁদেন সোনারে মদিনা হাত তুলে কন ঠিক কিনা কে একে তো শোনো না যিনি আপন তিনি কাদের সোনার মদিনা খায় খায় শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপনে না বলেন শেষে বুঝলাম দেখো আপন না দাইনে বামে মাটি আমার মাটিরই বেচানা দাইনে বামে মাটি আমার মাটির সব হাত তুলে সবাই একদিন কবরে যাবেন ঠিক কিনা কোন সকলে সাথে দাইনে বামে মাটি আমার মাটিরই বেচানা আমি চলে যাব আমায় তোমরা বহিলা যায় না আমি চলে যাব বইলা যায় না ডাইনে বামে মাটির বিছানা আয় হায় গরে বিবি ছেলে মেয়ে আছে যাহারা জন্মের মতো বিদায় করে দিবে তাহারা ঠিক কি কে পরে রে বিবি ছেলে মেয়ে আছে যাহারা জন্মের মতো বিদায় করে দিবে তাহারা হায় শেষে বললাম এই দুনিয়ার কে আপনে না বলার শেষে বললাম কে আপনে না ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা ডাইনে বামে মাটি আমার এবার আপনাকে যখন আপনার আত্মীয় সজন ইরបាន যখন কবরে দিবে ও যুবক ভাই শুনে যখন কবরে দিবে ওই কবরে কোন লাইট থাকবে না লাইট থাকবে ওই কবরে ফাঁকা থাকবে ওই কবরে সি থাকবে কিছু থাকবে না দুনিয়ার মধ্যে বুক বিলাস করেছেন এখন অন্ধকার কবরে চলে গেছেন অন্ধকার কবরে কোন লাইট থাকবে না অন্ধকার কবরে কোন পাকা থাকবে না অন্ধকার কবরে কোন এসি থাকবে না আপনি কত চিৎকার করবেন ভাই বলে আপনার ভাই আপনাকে চিৎকার যখন আপনি চিৎকার করবেন তখন আপনার ভাই আপনার आवाज শুনবে না আপনার মা আপনার आवाज শুনবে না এর বাজান এবারে দেখেন এবার হঠাৎ করে দুইজন জন চলে আসবে merhabalar আল্লাহু আল্লাহ কোন আল্লাহু আকবার কোন হাদিসে মধ্যে পেয়েছি বাজার দুইজন জন চলে আসবে হায় তখন আপনাকে সোয়া থেকে বসানো হবে আপনাকে বসাবে এবার আপনাকে প্রশ্ন করবে মার রব্বু কা তোমার রবকে আপনি বলবেন লা আদরে লা আদরে আমি জানি না আপনি তো বেঈমানদার আপনি কেমনে জানবেন আপনি তো দুনিয়ার মধ্যে মাদ্রাসা শিক্ষা গ্রহণ করেন নাই আপনি তো দুনিয়ার মধ্যে কোনো হুজুরের কাছে যান নাই আপনি তো আরবি জানেন না আপনি তো ইসলাম সম্পর্কে জানেন না বাজান ইচ্ছা করলে কিন্তু আমাদের প্রত্যেকটা আমরা সমস্ত মানুষ এক ঘন্টা করে একজন ইমাম সাহেবকে সময় দিতে পারে কি পারি না কবরে গেলে আপনি বলবেন আমি জানি না আর আজকে আমাদের মানুষ এমনও মানুষ আছে বাজার পঞ্চাশ বছর বয়স সুরা ফাতে শুদ্ধ করে জানে না কথা কয় না কথা কয় না এমনও মানুষ আছে আশি বছরের বুড়ো বাজার এগারোটি সুরা পারে না কিন্তু দেখেন ইচ্ছা করলে তো মরিচার ইমাম সাহেবের কাছে যেতে পারতো ইমাম সাহেবকে বলতে পারতো ইমাম সাহেব আমাকে একটা সুরা শুদ্ধ করে দেন ঠিক কিনা আমাকে এগারোটি সুরা শুদ্ধ করে দেন এই তো রমজান মাস আগত এই রমজান মাসে তো বাজান বেশি বেশি আমল করবেন আপনার একটা সিস্টেম চালু করবেন ইমাম সাহেবকে বলবেন ও ইমাম সাহেব আপনি আসর পরে আমাদেরকে আধ ঘন্টা সময় দেন কথা কয় না কথা কয় না আমরা তো কোনো মানুষের কাছে শিখতে পারবো না ওই ইমাম সাহেব আপনি আসর পরে আমাদেরকে আধ ঘন্টা সময় দেন আপনি আমাদেরকে সুরা ফাতেহা শুদ্ধ করাইয়া দিবেন আপনি আমাদেরকে এগারোটি সুরা শুদ্ধ করাই দিবেন যখন আপনি শুদ্ধ করে যখন কবরে যাবেন তখন তো বলতে পারবেন আল্লাহ গো আমি চেষ্টা করেছি কথা কয় না কথা কয় না এখন আপনি কবরে গিয়ে বলবেন লাদ্রি আমি জানি না এবার দেখেন ফেরাস্তারা কইব মার রব্বুকা তোমার রবকে এই জন্য আমি বলি প্রত্যেকটা মহল্লা একটা মাদ্রাসা দরকার আছে